বিয়া বাড়িতে পুরো জমে গেছে।
বিয়া বাড়ি জমে গেছে গা। তোমার বিল পায় আমি নিজেই জমে গেছি গা। এত বিল করছো কেন?
কি বলেন কাকা, বিল তো সব কমায় কমায় ধরছি। কি রে তুফান, কমায় ধরছিস না?
অবশ্য কমে কমে ধরছি আমি।
হ্যাঁ কিসের? এই শামিয়ানার বিল এত টাকা ধরছো কিসের জন্য?
কি কোন কাকা, এর কমে কি আর ধরা যায়?
2000 টাকা কমাই তুইব।
কাকা পারা যাবো না, মানুষে তো বিছনার চাদর দিয়ে সামিয়ানা বানায় দেয়, কয় যে এটাই সামিয়ানা। আর আমাকে সামিয়ানা দেখেন দামি কাপড় দিয়ে সুন্দর করে সাজাইছি, কি সুন্দর লাগতেছে।
বিছনার চাদর দিয়ে শামিয়ানা করলে আমার লেগে ভালো হইতো। আরে আমার মায়ের বিয়া দিতে গিয়া কি আমি এত খরচ দিতে দিতে ফতুর হয়ে যাবো নাকি?
আহ কাকা, একটা কথা মনে রাখবেন, আমি আপনার ভাতিজা না, আপনি আমার চাচা না। এই বিল টাকা পয়সা নিয়ে আটকেবো না। আপনি দেখেন সবার খাওয়া দাওয়া ঠিক মতো হইতেছে নাকি?
ঠিক তো?
ঠিক ঠিক।
আপনি আমার খেয়াল
যান। বিলটা হেরাতে গেল কেমনে?
ভাই আমার কি দোষ? বিল চাই যে আমার মাথাটা পুরো খায় ফেলাইছে, তারপর বাধ্য আমি তার বিলটা দিছি।
মাথা খেলে আমার এক কবি নিজে একবারে পণ্ডিতি করতে যাবি না। যা দেখ, যদি কিছু ভাঙ্গে জিনিসপত্র গ্লাস ফ্লাস তোর কিন্তু খাই বলামু। যা। কেমন আছো জান?
কি ব্যাপার, সারাদিন আমার কথা একবার মনে পড়ে না তাই না? একটাবার ফোন দেওয়া যায় না? আমার কি একটু মিস করো না?
আরে আমি তো তোমার সবসময় মিস করি।
ইস, মিস করলে তো আমার সাথে দেখাই করতা। কতদিন হয়ে গেছে তোমার সাথে দেখা হয় না, একটু ঢাকায় আহো না, তোমার লগে দেখা করি।
চলে আসবো। ঠিক আছে ঠিক আছে, সময় পেলে চলে আসবো।
কসু আসবা? 6 মাস ধরে তো একই কথা কইতাছ, আসবা আসবা। যাই হোক, তুমি কই?
বিয়া বাড়িতে।
বিয়া বাড়িতে? এই তুমি কি বিয়া করতেছো নাকি?
আমার বিয়া না, আমার বিয়া না। আমার বিয়া হইলে জান তোমার সাথেই হবে।
ও আগে বলবা না? আচ্ছা ঠিক আছে, কাজ করো, বিয়া বাড়িতে থাকো, আর দেখো মন যাতে চুরি না হয়ে যায়, ওটা কিন্তু।
কেন 70 টানছি?
70টা আছে?
অবশ্যই আছে, থাকবো না।
আমি টেবিলে গুইনা এলাম, মাত্র 5টা কম আছে। অক্ষণে খুঁজে বাইর করে 5টা গ্লাস কই আছে। দৌড়।
আচ্ছা আমি
দৌড় দে। শালা, বিয়ের অনুষ্ঠান হলে গ্লাস ভাঙে, প্লেট ভাঙে, কি একটা মুশকিল। দেখছো অবস্থা, ভালো গ্লাসটি ময়লার মধ্যে ফেলাই দিচ্ছে। কি আবার একটা ফাটাই ফেলাইছে রে গ্লাস। এই মুরব্বি, এই যে কাগজগুলো মনে দরকারি রাখেন তো।
দেরি করতেছি কেন? চলেন বিয়াটা পড়াই।
এই বিয়া হবে না।
কি?
এই বিয়া হবে না।
কি বলতেছেন? কেন বিয়া হবে না কিসের জন্য?
ঠিকই বলতেছি, এই বিয়া হবে না।
আরে বিয়া হবে না কিসের জন্য? কি আশ্চর্য!
আপনার মেয়ে রূপা, সে তো প্রেম করে।
কি বলতেছেন?
ঠিকই বলতেছি, শুধু প্রেম করে না, প্রেমিকের কাছে প্রেমপত্র লেখে। আর তার কি ভাষা, সি সি সি, মুখে আনতেও লজ্জা করে। তুমি নিশিরাইতে আইসো বাঁশবাগানে, আমিও আসিব।
আরে না না, এগুলি মিথ্যা কথা। কি বলতেছেন আপনি এগুলি?
মিথ্যা কথা? জি।
না, এটা পরে, এগুলো পড়েন সময় সুযোগ মতো।
ভাই বিশ্বাস করেন মিথ্যা কথা।
আপনি চুপ করেন, আপনি তুমি প্রতারক। আপনি দুইটা জীবন নষ্ট করতেছিলেন, আপনার মেয়ের জীবনটাও আমার ছেলের জীবনটাও নষ্ট হবে।
ভাই ভাই আমার কথা শুনুন।
এই এই বিয়া ক্যান্সেল, সবাই ওঠো। এই শরীফ ওঠ, কথা কানে যায় না, ওঠ। ভাই আপনার সাথে কোনো কথা নাই, আপনি প্রতারণা করছেন, আপনি জীবন নিয়ে খেলতেছিলেন।
কাকা কি হয়েছে কাকা?
ভাই ভাই আপনি যে কি উপকার করছেন ভাই, আপনি মহা উপকার করছেন, দুটা জীবন বাঁচাইছেন ভাই, আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, thank you. এই আসো সবাই।
ভাই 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 আমার মেয়ের বিয়ে ভাঙছো, আমার মেয়ের বিয়ে ভাঙছো তুমি।
আপনি সরেন, আপনি কোনো কথা বলবেন না।
আমি সালিশ বসাবো তোমার নামে, আমি এর একটা বিচার করে ছাড়ুম, তোমারে আমি এই পরিবার সহ গ্রাম ছাড়া করুম। এই অন্তরা কি আছোস? অর্ধেক করে সব মাল খুলে এক জায়গায় রাখবি, একটা তার কাটা যেন সে নিয়ে যেতে না পারে। আর ওর পোলাপাইন সবটিরে আটকা, সবকিছুর বিয়ে দেবো, তারপর ওরে ছাড়বো, ওর মাল বুঝাই দেবো, সব আটকাই দিক দিয়ে খোল সব।
চলতেছে, চলতেছে।
এই খোলে খোলে।
কেমন আছিস পেউ?
আপনি কি কানে নাকি চোখে দেখেন না কেমন আছি? আছি ভালোই আছি, ভালো না থাকলে কি গার্মেন্টস চাইতাম? তা তো বাসায় বয়ে থাকতাম।
আরে তো কথার কথা জিগাইলাম আর কি, কেমন আছিস? আমি জানি তুই খুব ভালো আছিস। শোন, ওই আমার বাড়িতে কিন্তু আমার আব্বা আমার জন্য পাত্রী দেখতেছে, আমার নাকি বিয়ে করাইব।
পাত্রী দেখতেছে, করেন বিয়া। আমার এইসব কথা কন কি, আমি কি ঘটক?
আহারে, এতদিন তোর পিছে পিছে ঘুরে তুই কি আমার মনের কথা বুঝিস না পিউ? ঠিক আছে, তুই যেহেতু বুঝিস না, আজকে লসরমের মাথা খাইয়া আমি তোর আমার মনের কথা কয়ে দিতাছি। আমি তোরে পছন্দ করি, আমি তোরে ভালোবাসি, তুই যদি রাজি থাকিস আমি তোরে বিয়ে করতে চাই।
আপনি কখনো আমের ভর্তা খাইছেন? এই যে এমনি কসলা কসলা বানায় যে?
হ্যাঁ, ছোটবেলা ভাবি গেল কত খাইছি, অনেক মজা।
আমি অনেক দিন ধরে খাই না। আপনি যদি আরেকবার আমার বিয়ার কথা কইছেন, আপনার মাথার মধ্যে তুইলা আচার মাইরা লবণ মরিচ দিয়ে এমনি এমনি ভর্তা বানাবো। এই আপনার লগে আমি কি হাইটে যাই? হ্যাঁ, আপনি আমার বারবার বিয়ার কথা কন। আর তাছাড়া আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ডের নাম রাজু, সে ডেকোরেটরের কাজ করে।
হাই হাই, তুই ডেকোরেটরের পোলাপান গুলোকে প্রেম করিস? আর এই ডেকোরেটরের পোলাপান খুব খারাপ, ভালো না। ওরা যেই জায়গায় বিয়ের অনুষ্ঠানে যায় না, সেই জায়গা মেয়েদের লগে প্রেম করে, টাঙ্কি মারে। আমার ডেকোরেটরের পোলাপানের সাথে বিয়ে করো, তোর যে কয়টা সতীন হবে কয়দিন পরে নিজেও কইতে পারবি না। এক কাজ কর, তুই আমার বিয়ে কর, আমি যেমন সুপারভাইজার, তোরও কয়দিন পর সুপারভাইজার বানা দেবো। দুইজন মিলে ঢাকা শহরে সুন্দর একটা ফ্ল্যাট নিয়ে একসাথে বসবাস করবো।
এ চুপ, আমার বয়ফ্রেন্ড নিয়ে একটা বাজে কথা বলবেন না। আপনার কত বড় সাহস! আপনি জানেন আমার বয়ফ্রেন্ড অনেক ভালো, সে অন্য মেয়েদের সাথে প্রেম করা কি তাদের দিকে তাকায়ও দেখেন। আপনার মতো লুইসা নাকি? আজকে সুপারভাইজার দেখা আপনারে কিছু কইলাম না, নাইলে আপনার এখানে পুইতা রাখতাম। চল।
ও মা গো মা, মায়ের গায়ে কি তেজ গো, আর একটু ধাক্কা মেরে ফেল।
এইভাবে বিয়েটা ভেঙে দিলা।
আমি তো বুঝি না এটা কিসের চিঠি। আজকালকার যুগে কেউ কাউকে চিঠি লিখে? আমি তো ভাবছি জরুরি কোনো কাগজ টাগজ হইতে পারে। এটা আমার দোষটা কি বলেন?
আমি এত কিছু বুঝি না, আপনারা সবাই মিলে এর একটা বিচার করবেন। আমার মায়ের বিয়া ভেঙে গেছে, এই ছেলের জন্য আমার মায়ের বিয়া ভাঙছে। আমি এর একটা বিহিত চাই।
কাকা আমার কথাটা শুনেন, আমি তো ইচ্ছা করে করি না, আমার কোনো দোষ নাই এখানে।
হ্যাঁ ছেলে চুপ করো, তুমি কোনো কথাই বলবা না।
কাকা আমি
এই থামো, শোনো, আমি সমস্যার সমাধান দিতেছি। রাজু, তুমি যেহেতু রূপার বিয়ে ভাঙছ, এই মেয়ের এখন তোমারই বিয়ে করানো লাগবো।
এটা কোনো কথা হইলো কাকা? কি বলেন এসব?
কোনো কথা বলবো না, তোমারই বিয়ে করুন লাগবো।
কাকা কি বললেন এটা? আমি ওর বিয়ে কেন করবো? আমি একটা কাজ করতে আসছি এখানে।
আরে শোনো, মেয়েরা ভালো, তুমি বিয়েতে রাজি হয়ে যাও। এখনই বিয়ে করতে হবে না, তুমি সময় মতো কইরা নিবা। আর তোমার মায়ের সাথে আমি কথা বলবো। গনি ভাই, আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ। মা মরা মাইয়া আমার, মায়াটার একটা হিল্লা হইলে মনে শান্তি পাই। বাবাজি তুমি আমার কথা কিছু মনে করো না, আমি রাগের মাথায় অনেক উল্টা পাল্টা বলছি, কিন্তু এখন তো তুমি আমার হবু জামাই।
আরে কিসের জামাই? এসব বিচার আমি মানি না। কাকা এটা কি কাজ করলেন আপনি? আমি ডেকোরেটর কাজ করতে এসে কি বিপদে পড়ে গেলাম নাকি? এখানে বিয়ে পড়াই দিতেছেন, যা ইচ্ছা তাই করতেছেন।
শোনো, এখন আর কিছু বললে লাভ হইব না। পঞ্চায়েতে যে রায়, এটা আমি জানাই গেলাম তোমারে। এই চলো সবাই।
আরে এটা হয় নাকি কাকা?
হইব না কেন, বসো।
সমস্যা কি মানে?
বাবাজি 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 রাগ করে না বাবাজি, তুমি তোমার জামাই না, একটু মিষ্টি মুখ করো।
রাখেন আপনার মিষ্টি, আপনি লজ্জা করে না? মিষ্টি।
আপনি এই গার্মেন্টসে চাকরি করতেছেন, আর আমি সকাল থেকে 8-10 টাকার গার্মেন্টস আপনার খুঁজে সব তেনা তেনা বানা ফেলাইছি, আপনারা খুঁজে পাই না।
তুফান, তুই হঠাৎ করে ঢাকায় আর আমার খুঁজছিস কেন?
আবা আপনারা খুঁজতেছি, কারণ ওদিকে তো সর্বনাশ হয়ে গেছে সব।
হায় আল্লাহ, কি সর্বনাশ হইছে? রাজুর কিছু হইছে?
না না বিবাহ আবা, রাজু ভাইয়ের কিচ্ছু হয় নাই, কিন্তু হ্যাঁ তো করতেছে।
কি করতেছে?
বিয়া।
যা, কি কস না কস, ফাইজলামি করস তুই আমার লগে। রাজু আমার সাথে প্রেম করে না, আমার ভালোবাসে না, সে বিয়া করবো কে?
আমি আপনার লগে কি লেগে ফাইজামি করতে যাবো? আপনি আরো সত্য সত্য ভালোবাসতেছেন না, এই লেগে আমি আপনার ঘটনা কইতেছি। রাজু ভাই পাটে পরে আরেক মায়ের বিয়ে করে ফেলাইতেছে।
আরেকজন আরেকজনের বিয়া করে লাইতেছে? কারে বিয়া করতেছে? হ্যাঁ, কোন মেয়ে, নাম কি?
আমরা গ্রামের একবার ইতে ড্যাগার কাম লয়ে গেছিলাম, পরে ওখানে বিয়া লয়ে কি জানি ঝামেলা হয়েছিল, আর ওই ঝামেলা আমার রাজু ভাই ধরাই গেছে। আর এখন জরিমানা সুলভ, ও মাইয়ার বাপে কইতাছে রাজু ভাই আর ওই মাইয়ার বিয়া করতে হইব। আপনি যদি রাজু ভাই হারাইতে না চান তাহলে তাড়াতাড়ি যাইয়া ও মাইয়ার লগে রাজু ভাইয়ের বিয়াটা ভাঙেন, আর নাহলে আপনি শেখা খাইবেন সারা জীবন আপনার কানতে হইব রাজু ভাইয়ের লেগা।
মগের মধ্যে পাইছে, প্রেম করছে আমার লগে, বিয়া করবো আরেকজন রে। কোন বাড়িতে যাবো আমার এখনই আসলে আমি দেখতাছি কেমনে কি হয়।
বোন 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 বোন, আপনি এত তুজন কি লিগা? আপনি আলাদা যান, আমি আলাদা যাই, এক লগে দাম দেবো, এক লগে দাম করে দেখে তাহলে আমার সমস্যা হইব।
এতক্ষণে দোকান খুললি?
হ্যাঁ ভাই।
এমনি করলে কি ব্যবসা হইব? মন মেজাজ এমনিতেই ভালো লাগতেছে না। এ গ্রামের লোকজন আর মানুষ বানাইতে পারলাম না, বুঝছস? আমার বাবুর্চিরা এত সুন্দর সুন্দর পোশাক পরে এত সুন্দর ভাবে খাওয়াইলো, না দিল বকশিস, না দিল সম্মান। উল্টা ওই বেটার মেয়ের বিয়া ভেঙে গেছে, মেয়েরে আমার ঘরে চাপাইতে চায়। চিন্তা করছস তার মেয়ের আমি বিয়ে করুম?
ভাই বিয়েটা করে ফেলাম তাহলে তো ঝামেলা হইব না।
কি কস না কস, ওই মেয়ের আমি বিয়ে করে ফেলামু? তোর হবু ভাবে যদি এই কথা জানতে পারে, আমার 7 হাত মাটির নিচে গাড়ি ফেলাইবো, আমার হাড্ডি মাংস খুঁজে পাবি না।
জানতে পারে কি জানি না গেছি, 7 হাত মাটি নিচে না, 70 হাত মাটি নিচে কাটতে আমি আইছি। ভাই, তোমার কত বড় সাহস, তুমি আমার এই খারেক মায়ের বিয়ে করতে চাও? তোমার ঘরে মাথা কয়টা?
কি বলো জান, দেখো আমার ঘরে একটাই মাথা, আর তোমার রেখে আমি অন্য মেয়ের বিয়ে করতে যাবো কেন?
সর্বনাশ হওয়ার তো আমার হয়েই গেছে গা। আমি অত কিছু জানি না, আমি বাড়ি ঘর চাইরা একেবারে আয়া পড়ছি।
মেয়েটা কি?
পিউ।
কে?
পিউ পিউ।
আমার নাম আম্মু। আম্মা আমি আপনার ছেলের বউ। আম্মা এখন আমি কি করুম কন্দি? গ্রামের লোকজন বলে জোর করে রাজুর আরেক মেয়ের লোক বিয়ে দিতেছে, আমার কি হইব? ওর যদি আরেক জায়গায় বিয়ে হয়ে যায়, আমি 5 বছর ধরে প্রেম করলাম কি বেরেন্ডা বাঁচতে কোন?
কি কয়?
সত্য কয়, আমরা দুজন দুজনকে ভালোবাসি, ওই বিয়াতে গিয়ে সব প্যাঁচ লেগে গেছে।
ও আম্মা, আমি কিন্তু বাড়ি ঘর সব ছাইড়াইছি, আমার কিন্তু যাওয়ার কোনো জায়গা নাই। আপনি আপনার কোলে একটু আমার ঠাই দেন গো আম্মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কান্নাকাটি করো না, আমি দেখতেছি। রাজু, তুই গ্রামে পড়ে রয়েছিস কেন?
আমিও তো এই কথাই কই।
শোন বাবা, তুই শহরে চলে যা।
আমি তো এই কথাই কই আম্মা, এখানে পড়ে থেকে ডেকোরেটরের ব্যবসা করলে ওই শহরে যায় ভালো কাজ করতে পারে না।
আরে বাপ দাদার কামের ব্যবসা, দোকানের নাম কি? হাবিব ডেকোরেটর, বাবার নামে নাম, 100 বছরের ঐতিহ্য। আমি যদি ব্যবসা না করি ঐতিহ্য শেষ হয়ে যাবো না?
আর এদিকে আমি শেষ হয়ে যাচ্ছি, আমার তো মরার দশা হইছে।
রাজু বাড়ি আছো নাকি? বাড়িতে আছে কেউ?
কে?
জি আমি রূপার বাবা।
ও গনি ভাই,
আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন?
আচ্ছা
আমি গনি মিয়া, রূপার বাবা। ভালো আছেন বেন সাহেব?
এসব কথা ছাড়েন, আমি আপনার বিআইন না, আমার বিআইন রাখবেন না। আপনি আমার বিআইন রাখবেন না। আমি আমার এই ছেলের বিয়েতে সম্মতি দিচ্ছি না, আমার মতামত নাই।
এটা আপনি কি বলতেছেন? গ্রামের সবাই বসে সিদ্ধান্ত নিচ্ছে।
নিলে হবে নাকি? হ্যাঁ, আমি মা, আমার ছেলের বিয়ের ব্যাপারে আমি ছাড়া কে সিদ্ধান্ত নিবে? হ্যাঁ, আমার ছেলে কোথায় বিয়ে করবে কোথায় করবে না সেটা আমি ভালো বুঝি। হ্যাঁ, আমি তো আপনাদের সিদ্ধান্ত মানি না। আমার ছেলের বিয়েতে আমার কোনো সম্মতি নাই। আরেকটা কথা, আপনার মেয়েকে কোনোদিনই আমি এই বাড়ি বউ হিসেবে গ্রহণ করবো না, ঘরে তুলবো না।
বললে এলো নাকি? হ্যাঁ, আমার মেয়ের বিয়া ভাঙ্গা আমার সর্বনাশ করে এখন আপনি বলতেছেন আমার মেয়ের আপনি ছেলের বউ হিসেবে ঘরে তুলবেন না। হ্যাঁ, এটা মামার বাড়ির আবদার।
রাজুর লগে যদি অন্য কোনো মেয়ের লগে বিয়ে হয় তাই কিন্তু আমি আত্মহত্যা করব।
তুমি সব কি করতেছো? তুমি যদি আত্মহত্যা করো তাহলে আমি কি আর বাঁচুম? বা কিছু একটা করো।
তা দেখতেছি। রাজু একটা কাজ কর, তুই রূপার লাগে কথা কও। রূপা যদি এই বিয়েতে রাজি না থাকে তাহলে তো বিয়ে হইব না।
আমি ঠিক কথা কইছি।
ঠিক আছে, ফোন দিয়ে দেখি।
এই তোমার সমস্যা কি? তুমি আমার চিনো? আমি রাজুর গার্লফ্রেন্ড, 5 বছরের সম্পর্ক আমগো। তুমি মাঝখান থেকে কইতে আইছো তুমি আমার বয়ফ্রেন্ড বিয়ে করতে চাও কেন?
আমি তো বিয়ে করতে চাই না, আমার আব্বা আমার বিয়ে দিতে চায়।
আমার আব্বা আমার বিয়ে দিতে চায় কইলা তুমি রাজি হয়ে গেলা। তুমি কি কুচি খুকি? তুমি তারে মানা করতে পারো না?
আব্বা আমার জোর করে বিয়ে দিবে।
আব্বা আমারে জোর করে বিয়ে দিবে মানে চাইলেই হয়ে গেল। রাম রাজু তো আমার রাজু কি মুরগি যে খাঁচা থেকে বাইর করে জবাই দিয়ে দিলা শেষ?
এই জান, তুমি এটা কি বললা? আমার মুরগির সাথে তুলনা করলা কেন?
সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই। বিলাই তো বিপদে পড়লে মান্দার কাছে উঠে, আমি না মুরগি সাজলাম, কুকুর কু আওয়াজ করলাম।
আপনারা আমার আব্বারে চিনেন না, সে একবার যেটা বলে সেটা কইরেই ছাড়ে। একবার যখন বলছে রাজুভাইয়ের সাথে আমার বিয়ে দিব, দিয়েই ছাড়বো।
হ্যাঁ, এই মেয়ে কি করতেছে তুমি কিছু কও না কেউ রে?
আচ্ছা তুমি থামো, আমি কথা বলতেছি। এই রূপা, তুমি না একটা ছেলের সাথে প্রেম করতা?
আমার কলেজের সবুজের সাথে, এই পাশের গ্রামেই বাড়ি।
আরে তাহলে তুমি তোমার বয়ফ্রেন্ডের বিয়ে করো, আমার বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করতেছো কেন?
আরে আমাদের তো ব্রেকআপ হয়ে গেছে, এখন আর কোনো যোগাযোগ নাই।
যোগাযোগ নাই তো যোগাযোগ করো, তারে খুঁজা বাইর করো, তারে বিয়ে করো, আমগো একটু রেহাই দাও।
আপনারা একবার বলছি না আমাদের সাথে কোনো যোগাযোগ নাই, এখন আপনারাই দেখেন তারে খুঁজে পান কিনা।
আরে ভাই, রূপা পাঠাইছে।
রূপার না বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয় নাই, সেটা অনেক কাহিনী। আপনার যে বলবো সে সুযোগ আছে, আপনি দৌড়াইতেছেন।
বাইরে মুই কি এমনি এমনি দৌড়াইতেছিলাম? আসুক ডরাইছি ভাই। এর আগে রূপার পায়ে মোরে কেমনে লেগে লোক পাঠাইছে, এ ফিরে মনে করছি আপনারে পাঠাইছে মোরে কেমনে লেগে, লেগে দৌড় দিছি।
আমি সে লোক না, চলেন রূপারে বিয়ে করবেন।
মানে
আপনি রাজি না?
মুই রাজি আছিলাম, এখন আর রাজি না। রূপা মোরে রিজেক্ট করছে।
আরে রিজেক্ট করবে না এখন, চলেন আমার সাথে আসেন।
কত ভিড় করিয়া বলছি চলো মোরা বিয়া করি বিয়া করি, হেকালে তো কথা শুনো নাই। খারার উপরে মোকে ব্রেকআপ করিয়া দিছো, এখন বিয়ে করতে আসছো না? দেখো পূর্ব পাড়ার ওই শিউলি মোকে পছন্দ করে, মুই তারই বিবাহ করবো, হেকালে তো মত দাও নাই, এখন বিয়ে করতে আসছো কেন?
এখন কি আর আমি আসছি? তারা আমারে নিয়ে আসছে। তখন তো তুমি কোনো কাজকর্ম করতে না, আর আব্বারও আমি রাজি করাইতে পারি নাই। আব্বা প্রত্যেকদিন বকতো আমারে, থাকতে না পাইরা ব্রেকআপ করে দিছি।
সেটাই ভাই, ছেলেরা বিপদে পড়লে মেয়েরা পেছন থেকে চোখ পল্টি মারে।
এই কি করলে তুমি? মেয়েরা পোল্টি মারে, আমি পোল্টি মারছি? আমি তো ঠিকই আমার ভালোবাসার বাস্তিতে গ্রামে আয়া পড়ছি। আমি যদি সময় মতো না আসতাম এতদিন বিয়ার শাদী করে সংসার পাইতা, বাচ্চা কাচ্চা পয়দা করে লাইতা।
আরে বাবা ভুল হইছে, ভুল কইছি, মাফ করে দাও, সরি। তো কোনো সমস্যা নাই, এখন তোমরা বিয়ে করে ফেলো।
তুমি বিয়ার শাদীটা করে ফেলাও। তুমি যদি এখন বিয়া না করো তাহলে আমার জামাইয়ের সাথে তোমার বিয়ে হয়ে যাবে, তুমি বুঝতাছো না?
আব্বারে রাজি করান।
দেখ তার আব্বা, দেখছেন আগের ফিরেও মোকে এই আব্বার কথা বললা ব্রেকআপ করছে, এ ফিরে আব্বা আব্বা করতে আছে।
আচ্ছা ভাই, যা হবার হইছে, ওর আব্বার কাছে বিয়ের প্রস্তাবটা পাঠান, আমাদের মাথা থেকে এই বিপদটা দূর করেন আপনি।
ও ভাই ভাই জলদি করেন ভাই, জলদি বিয়ের প্রস্তাবটা পাঠান। আপনি যদি বিয়ের প্রস্তাব না পাঠান রাজুরে আমি হারামু না ভাই।
আরে আমি কথা বলতেছি তো, তুমি আবার এখানে গায়ে হাত দিছো কেন ওনার?
রাজুরে হারাইলে কিন্তু আমি একদম সুইসাইড খামু ভাই।
সুইসাইড। আরে
কি ব্যাপার, তুমি আবার আমার বাড়িতে আসছো কেন সবুজ?
চাচা মুই এখন ভালো একটা সার্কি করি।
হ্যাঁ তো কি হয়েছে?
চাচা রূপারে মুই বিয়া করতেছি।
অসম্ভব, তুমি জানো না রূপার বিয়ে ঠিক হয়ে গেছে?
কিন্তু চাচা আমি
পঞ্চায়েতের সিদ্ধান্তের বাইরে আমি যাইতে পারবো না। এখন তুমি কি ভালো ভালো বাইরে হবা নাকি আমি লোক ডাকবো?
আসসালামু আলাইকুম।
আসলাম, যাও।
রাজি হয় নাই? হাল্লা, এখন আমার কি হইব, কি করব আমি?
আরে তুমি একটু শান্ত হয়ে বসো, তোমার দেখে তোমার অস্থির লাগতেছে।
চুপ করো তুমি, এই সব ঝামেলা তুমি পাকাইছো।
আমি কোনো ঝামেলা পাকাই নাই, সব আমার কপালের দোষ। কিন্তু তুমি একটু শান্ত হও, তোমার দেখে আমার টেনশন হইতেছে, কোন সময় হার্ট অ্যাটাক করে ফেলো।
এইটাই তো চাও তুমি, আমি মরে যাই। আমি মরলে তো তোমার ঈদ, তারপর ওই মেরে যায় তুমি বিয়ে করতে পারবা।
বিশ্বাস করো জান, আমি তোমারে ভালোবাসি, বিয়ে করলে তোমারই করুম।
রাখো তো, বুঝছি যা করার আমারই করতে হইব।
তুমি আবার কি করবা?
জানি না কি করুম, কিন্তু আমারই করতে হইব।
আল্লাহ রে, আবার কোন বিপদে পড়বো আমি আল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কে গো তুমি মা?
চাচা আমি আপনার হবু জামাইয়ের গার্লফ্রেন্ড।
পূজাবের মানে রাজু?
জি আমি তার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড কি গো মা?
গার্লফ্রেন্ড মানে কি আপনি বুঝেন না? মানে রাজুর সাথে আমার ইয়ে সম্পর্ক আছে, মানে ইটিস পিটিস।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
জি শুধু তাই না, আমরা দিনের পর দিন ধরে লিভ টুগেদার করে আইতাছি।
লিফট টুগেদার আবার কি জিনিস?
আপনার কেমন বুঝে? মানে একসাথে আমরা অনেক দিন ধরে থাকি, স্বামী স্ত্রীর মতো থাকি আর কি।
এই মা, তুমি এসব পাগল ছাগলের মতন কি বলতেছো?
জি আমাদের কোনো কিছু বাকি নেই, মানে সব করা হয়ে গেছে। আপনি আপনার মেয়ের সাথে রাজুর বিয়ে দিয়েন না, রাজুর সাথে আমার বিয়ে হবে। আসি আমি, হ্যাঁ আসসালামু আলাইকুম।
মা জননী শোনো, বিয়ার আগে না এইরকম ইটিস পিটিস অনেকেরই থাকে, বিয়ার পর আবার ঠিক হয়ে যায়। আমি তো বিয়ার আগে কতগুলি প্রেম প্রীতি করছি, ইটিস পিটিস করছি না, বিয়ার পরে সব ঠিক হয়ে গেছে। রাজুরও দেখবা বিয়ার পরে সব ঠিক হয়ে গেছে।
কাকু।
বলছিলাম
কাকু দেন বাজারে ব্যাগটা দেন, আমার বাড়তে আউগাই দিয়ে আসি।
তাই রাখো, তোমার না বলছি গ্রাম ছেড়ে চলে যেতে, তুমি এখানে আবার কি করতেছো?
যে কাকু পাহারা দিতে আসি, কাকু কাকু পাহারা দিতে আসি আমি।
হ্যাঁ কি পাহারা দিতেছো?
আপনি ওই যে দেখেন, আপনি নিজ চোখে দেখেন, দেখছেন কি পাহারা দিতে আসি?
এই এটা রাজু না?
হয় হয়, রাজুর লগের ডইল পিউ।
আজকে আমার খাইছি।
কাকু আপনি ওইদিকে যাও যাবেন কাকু, আপনি বুঝতেছেন না, ওইখানে গেলে আপনি তো নিজেই শরমের মধ্যে পড়বেন। আপনি দেখতে আছেন, নিজের চোখে দেখেন, দুইজনে আডার মতো লাইট দিয়া ঠাডা হালাইতে আছে। আপনি মুরব্বী না, ওইখানে গেলে আপনি মান সম্মান থাকবে। আপনি বলেন পরেরটা পরেই বানে বাজারের ব্যাগটা দেন, মুই লইয়া যাই। আয় না আন আন।
চাচা,
এই তুমি এখানে কেন?
আমি তো এখানেই থাকি, এটা আমার হবু শ্বশুর বাড়ি না, আমি গত কয়েকদিন ধরে এখানেই আছি।
আচ্ছা ভাবি, এই ভাবি,
আরে আপনি চিল্লাচিল্লি করতেছেন কেন? আমি ডাকতেছি। আমা আমা,
কি হয়েছে বৌমা? ও আপনি কি সমস্যা বলেন?
এই মেয়ে এখানে কি করে? হ্যাঁ, আর আপনি এটা মাইনা নিতেছেন কেমনে?
তুই এখানে থাকলে সমস্যা কি আপনার?
আমার সমস্যা আছে, আমি তোমার হবু শ্বশুর, তুমি আমার মেরে বিয়া করবা?
হ্যাঁ বিয়া করুম, আপনার মেয়ের বিয়া করুম, ওরে বিয়া করুম, দুইটা বিয়া করুম, দুইটা বিয়া করলে তো কোনো সমস্যা নাই।
আরে ছেলে বলে কি, সে বলে দুইটা বিয়া করবে। আপনি কিছু বলেন না কেন?
আমি আবার কি বলবো?
এই, আরে তুমি কেন সতীনের ঘর করবা?
করুম, আমার ইচ্ছা, আমার ভাল লাগে। আমার জামাই তিন চারটা বিয়া করুক গা, আমার কোনো সমস্যা নেই। আপনার মন চাইলে আপনি আরেকটা করতে পারেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আরে আপনি কিছু একটা বলেন।
আমি কি বলবো? বিয়ে করবো আমার পোলায়, আমার কি সমস্যা? আমার কোনো সমস্যা নেই।
আমি পঞ্চায়েত ডাকবো, পঞ্চায়েতের কাছে যাবো আমি।
দৌড় সাথে আপনার একটাই কথা আছে, পঞ্চায়েত পঞ্চায়েত। যান ডাকেন আপনি পঞ্চায়েত। এ আসুন।
নাটকটির দ্বিতীয় পার্ট পাবেন আমাদের চ্যানেলে, দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকুন।
এ ভাবি আমার লগে বোন।
হ্যাঁ, আজান দিয়ে লাইছে না।